গুড মর্নিং বন্ধুরা, SR ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে এখন দেখো বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, আর ঘরের কাজগুলো সেভাবে কিছু করা হয়নি, বাসি বিছানাটা তুলে নিয়েছি। আর তারপরে দেখো সকাল সকাল মাছ কুটতে এসে গেছি। মাছ আমার শাশুড়ি মা আজকে মাছ কেটে দিয়ে যেতে পারেননি, বাজারটা আসতে একটু দেরি হয়ে গেছিলো, ওই জন্য আমাকে সব কাজ ফেলে মাছটা কাটতে হয়েছে। জ্যান্ত মাছ ছিল, এটা কি মাছ বলে, ল্যাটা মাছ মনে হচ্ছে, আমি ঠিক জানি না, শোল মাছ না হলে ল্যাটা মাছ এরকম কিছু একটা হবে। আর ওগুলোই লবণ দিয়ে রেখেছিলাম আর তারপরে কেটে নিয়েছি। আর এই যে শাক কুচিয়ে নিয়েছি আর মাছ টাছ ধুয়ে রেডি করে নিয়েছি। এই যে ঝপাঝপ রান্নাটা শুরু করে দিচ্ছি। এই যে বড়ি ভেজে নিচ্ছি, অনেকটাই বড়ি ভেজেছি। আর লাউ দিয়ে মাছের ঝোল হবে যেহেতু, সেই জন্য অনেকটাই বড়ি ভেজে নিয়েছি। আর এই যে ল্যাটা মাছ লাউ দিয়ে হবে, আর কলমি শাক ভাজা হবে, আর সেরকম কিছু হবে না। সকালবেলা সিম দিয়ে আলু দিয়ে একটু ভাজা ভাজা মানে মাখা মাখা তরকারি করেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, আর ওইটাও রয়ে গেছে। আর ওই জন্য সেভাবে বেশি কিছু করব না, এই দুটো রান্নাই করব। আর মাছগুলো অনেকটাই ছিল, ওই জন্য বড় করে ঝোল করব লাউ দিয়ে। এই যে সব মাছ আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর পেঁয়াজ রসুন লঙ্কা সব এখানে দাঁড়িয়েই কেটে নিয়েছিলাম, কেননা মাছটা কাটতে কাটতে আমার অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর যেহেতু জ্যান্ত মাছ, আমি কাটতে পারি না জ্যান্ত মাছ, ওই জন্য অনেকটাই সময় লেগে গেছিলো। আর তারপরে এই যে রসুনটা, পেঁয়াজ রসুন দিয়ে একটু কলমি শাক ছিল ওইটা ভেজে নিচ্ছিলাম। পেঁয়াজ রসুন লঙ্কা ফোড়ন দিয়েছি, আর একটু রসুনটা থেতো করে দিচ্ছি, ওইটা বেশি সুন্দর স্মেল আসে, সুন্দর গন্ধ ওটা হয়, ওই জন্য একটু রসুন থেতো করে দিয়েছিলাম। আর এই যে আমার সব শাকটাও মোটামুটি হয়ে যাচ্ছে, দুটোই রান্না করব। আর শিমের তরকারি রয়েছে। এই হলো আজকের রান্না। আর এই যে রান্নাটা আমি করে নিচ্ছি। আর ঘরের আমি স্নান করে মাছ টাছ কাটার পরে ঘরটর মুছে স্নান করে নিয়েছি, স্নান করে পুজো দিয়ে নিয়েছি, স্নান সেরে এখন রান্নাঘরে এসেছি রান্না করতে। তখন যখন মাছ কাটা হচ্ছিল বললাম, তখন রান্নাটা স্নান করা পুজো দেওয়া হয়নি, আর ওদিকে কাজও হয়নি, ঘর মোছা টোছা হয়নি, এখন হয়ে গেছে। আর এই যে আমার লাউ দিয়ে বড়ি দিয়ে ঝোলটা হয়ে বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, লাউটা সাঁতলে নিয়েছি, মানে নেড়ে ভেজে নিয়েছি, তারপরে দিয়েছি। আর এই যে আমার শাক ভাজাও মোটামুটি হয়ে এসেছে, সমস্ত রান্নাই কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি এখন ঝোলের ঝোল হয়ে এসছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিলে আমার আর পেঁয়াজ রসুন লঙ্কা সব ভেজে তুলে রেখেছিলাম, ওটা লাস্টে নামানোর সময় দিয়েছি, কেননা আগে দিলে ভালো হয় না, কেননা লাউ ঝোলটা অনেকটাই জাল খায়, সেই জন্য ভালো নামিয়ে রেখে তারপরে দিয়েছিলাম।
আর এই যে আমার এখন রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন সবাইকে ভাত খেতে দিয়ে দেব, ভাত গুছিয়ে দেব আমার শ্বশুরমশাইকে, শাশুড়ি মাকে, সবাইকে ভাত গুছিয়ে দেব। আর আমি আমার হাজব্যান্ডের ভাতটাও গুছিয়ে নিয়ে চলে যাব। আর এই যে আমার ঝোলটা ফুটছে, ঝোলটা নামিয়ে নেব, হয়ে যাবে আমার রান্না। এই যে দেখো বন্ধুরা, ঝোলটা ফাইনাল লুক হয়ে গেছে। আর এই যে শিম আলুর তরকারিটা রয়ে গেছে, কলমি শাক ভাজা, আর এই যেটা রাত্রের জন্য মাছের ঝোল তুলে রেখেছি। আর এখন আমার রান্নাবান্না কমপ্লিট। আর এই যে বন্ধুরা দেখো, আজকে আমাদের কাজের দিদি আসবে না, সকালেও আসেনি, সব বাসন আমাকেই মাজতে হয়েছিল। আমার শাশুড়ি মাও কিছু মেজে দেন। আর এই যে আমি তাই জন্য রান্নার পরে সমস্ত বাসন জমিয়ে রাখবো না, রান্নার পরে সমস্ত বাসন আমি তুলে এখনই মেজে নেবো। সকালবেলার এই যে চা খাওয়ার বাসন আর সব রান্নার বাসন সমস্ত মেজে নেবো। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন সব মেজে নিচ্ছি। জমিয়ে রাখলে অনেকটাই হয়ে যায়, ওই জন্য রান্নার পরের বাসনগুলো রান্নার পরে মেজে নিচ্ছি। আর তারপরে খাওয়ার পরের বাসনগুলো খাওয়ার পরে মেজে নেব। আর এই যে কাপটা আর ঝুড়িটা আগে মেজে নিলাম, নাহলে ওর মধ্যে ভর্তি হয়ে গেছিলো। আর এই যে রান্না, এই বাসন মাজতে মাজতে আমার লোডশেডিং হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ কীরকম আবছা মতন আসছে। জানলাটা খুলে দিয়েছিলাম, ওই জন্য আবছা মতন আসছিল, আলোটা কেমন হচ্ছিল। সাথে সাথেই কারেন্ট এসে গেছিলো, কোনো অসুবিধা হয়নি। আর এই যে কারেন্টটা দেখো চলে এসেছে। আর আমি সব মেজে মেজে রেখে দিচ্ছি। অনেকটাই বাসন হয়ে গেছিলো, সকালের খাওয়ার বাসন সেইভাবে মাজা হয়নি, তারপরে রান্নার বাসন অনেকটা হয়ে গেছিলো, সব একসঙ্গে মেজে ঘষে নিচ্ছি। আর এই যে আজকে বড় মেয়ে স্কুলে যায়নি, রয়েছে। স্কুল থেকে ঘুরতে নিয়ে যাওয়ার পরের দিন ছুটি দিয়েছিল, এক্সকারশনের পরে ছুটি দিয়েছিল, ওই জন্য আজকে ছুটি ছিল। আর ও বলছিল যে আমার জন্য কিছু রান্না করলে না, তাই আমি বললাম ডিম ভাজা করে দেবো, ওই দিয়ে খেয়ে নিবি। কেননা ও তো মাছ খায় না, আর মাছের তরকারিও ও খায় না, পছন্দ করে না। দুই এক সময় খেয়ে নেয় মাছের ঝোল টোল, কিন্তু মাছটা খায় না। ওই জন্য বলছিল যে কি খাবো, তাই বললাম একটা ডিম ভেজে দেবো, ওই দিয়ে খেয়ে নিবি। তা ঠিক আছে, ওই দিয়ে খেয়ে নেবো, কিন্তু রাত্রে আমার জন্য ভালো কিছু করে দিতে হবে। তা বললাম ঠিক আছে, রাত্রে বাজার থেকে যা হোক এনে দেবো, ওই দিয়ে খেয়ে নিবি খন। তাই জন্য ওইটাই বলছিল। আর আমাকে ফ্রাই প্যানটা দিয়েছিল যে মাজো, আমি ডিম ভাজা করবো ওতে। ও মোটামুটি এখন হালকা হালকা কিছু রান্না করতে পারে, ডিম ভাজা টাজা এগুলো রান্না করে, আমার সেভাবে কোনো অসুবিধা হয় না, ও ওরটা ও করে নিতে পারে।
আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত বাসন মাজা হয়ে গেছে, অনেকটাই বাসন ছিল, সেইগুলো সব মেজে ধুয়ে গুছিয়ে নিয়েছি। আর এই যে এখন চলে এসেছি। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে টন্ধে দেওয়ার পরে আমি ছোটো মেয়েকে পড়তে দিয়ে এসেছিলাম। আর পড়তে দিয়ে থেকে আসার সময় আমি 2 প্যাকেট চাউ নিয়ে এসেছিলাম। আর ছোটো মেয়ে পুরো ফুল প্যাকেট চাউ খেতে পারে না, আর আমার ননদের ছেলে যেহেতু আমাদের কাছেই থাকে, আমার ননদের ছেলে আর আমার ছোটো মেয়ে দুইজনের হাফ হাফ করে দেবো চাউ, আর বড় মেয়ের পুরোটাই দেবো, ওদের ওইটা দিয়েই ডিনার করে নেবে। তাহলে আজকে এই পর্যন্ত, ফিরে আসছি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। Tata, good night. আর এই যে আমি এখন চাউটা দুজনের ভাগ করে দিচ্ছি। দুজনের ভাগ করে বলতে এক প্লেট চাউ পুরো বড় মেয়ের একার দেবো, আর এইটা কেটে দু ভাগ করে ভেঙে মানে দুই ভাগ করে ভাগ করে দেব। বাচ্চারা এখন ডিনার করে নিক। টাটা বন্ধুরা।